বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা নতুন ভিডিও শুটিং চলছে। এখন দেখতেই পাচ্ছ এই যে বাচ্চা কাচ্চাগুলো সব শুটিং দেখতে এসছে। আর এইখানে দেখুন এই যে পায়রাটাও কিন্তু উড়ে উড়ে চলে এসছে এই যে শুটিং দেখার জন্য। এই দেখো রে, এই চিক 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 চিক, ওই দেখো পায়রাটা এখন শুটিং এর জন্য চলে যাচ্ছে, প্রস্তুত নিচ্ছে। পায়রা ওই দেখুন চলে গেল পায়রা। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঢিক ঢকের শুটিং হচ্ছে। এই
আরে আমি তোমার বিয়ে না।
বন্ধুরা এই দেখুন বাচ্চা কাচ্চাগুলো কিরকম কি করতেছে, এই দেখো হু হু করছে। এই ফুকলি দাঁতটা একটু দেখিয়ে দে তো। হি দেখা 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 দেখা, ও দাঁত নেই সামনের দুখানা, দেখাতে লজ্জা লাগছে। আর এই যে এ মেরে দিল,
তুমি হাত রেখেছো আমার নামে দোষ দাও।
ও বাবা, ও বাবা, কি এই যে ওই দেখুন পায়রাটা ভাত খাচ্ছে নাকি চাল খাচ্ছে।
চাই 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 চাই।
ও মাই গড, এই দেখাই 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 দেখাই, এই দেখাই, ও বাবা ভাত খাচ্ছে না চাল খাচ্ছে, এই চাল খাচ্ছে না গম খাচ্ছে, এই না না গম খাচ্ছে না ধান খাচ্ছে, এই না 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 ধান খাচ্ছে না কচু খাচ্ছে, এই না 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 কচু খাচ্ছে না, এই কি খাচ্ছে জানি আর ভুলে, আর কিছু নাই অপশান। কচুটা তো একটু খায় না পায়রা, আবার কচু খায় নাকি? এই দেখুন বাবা, ও বাবা, এই বাবা বলছি, এই যে কাকু।
এই শুধু যাও না বারবার
ভালো হয়েছে?
আমি এই গানটা করবো। পায়রাটা গান।
তো বন্ধুরা আজকের মধ্যে এখানে শুটিংটা শেষ হয়ে গেল। আমার হাত ব্যথা হয়ে গেছে, এখন আমার হাতে এখন মালিশ করতে হবে। আজকের মতো আমার এখানে শুটিংটা শেষ। আবার দেখা হচ্ছে কোন ভিডিওতে আবার দেখাবে জানি না বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছি এইটাই বস্তু বলতে পারছি, আবার কোন ভিডিওতে দেখাবে বলতে পারছি না। ঠিক আছে, নো ফান্টুষ্ঠা
দিদিকে
আমি ওর মা।
চিকি চিকি ছা, ওকে টাটা গুড বায়।
তোমার মাকে চুমা দিয়ে দাও।